আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ, একজন digital marketing স্পেশালিস্ট। আজ থেকে আমি শুরু করছি আমার নতুন সিরিজ ওয়েবসাইট SEO নিয়ে। এখানে আমি তুলে ধরবো ওয়েবসাইট কি, এটি কেন গুরুত্বপূর্ণ এবং এটি কাদের জন্য উপকারী। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। SEO এর পূর্ণরূপ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটি একটি গুরুত্বপূর্ণ digital marketing কৌশল, যার মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটটিকে সার্চ ইঞ্জিনের উপরের দিকে আনতে পারবেন। চলুন একটি উদাহরণ দেওয়া যাক। কেউ যদি সার্চ ইঞ্জিনে গিয়ে লেখে ঢাকায় বেস্ট কেক শপ, এই লেখার প্রেক্ষিতে যে ওয়েবসাইটগুলো সার্চ ইঞ্জিনের প্রথম সারিতে আসবে সেগুলোকে বলা হয় SEO করা ওয়েবসাইট। আজকের দিনে 95% মানুষের অনলাইন অভিজ্ঞতা শুরু হয় সার্চ ইঞ্জিন দিয়ে এবং 75% মানুষ তারা সার্চ ইঞ্জিনের দ্বিতীয় পেজে প্রবেশই করে না। তাহলে আপনার ওয়েবসাইটটি যদি গুগল বা অন্যান্য সার্চ ইঞ্জিনের প্রথম পেজে না আসে, তাহলে অবশ্যই আপনি আপনার টার্গেটেড ক্লায়েন্ট অথবা সম্ভাব্য ক্লায়েন্টদেরকে হারাচ্ছেন। SEO দরকার যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাদের একটি ওয়েবসাইট আছে, যারা চায় তাদের ব্র্যান্ড, পণ্য বা সেবাটিকে মানুষ অনলাইনে খুঁজে পাক, যারা ফ্রি অথচ টার্গেটেড ট্রাফিক আনতে চায়। এটি হতে পারে চাকরির website, e commerce website, local business website, blogger website, service প্রোভাইডারের website. SEO সবার জন্য অপরিহার্য। SEO এর প্রথম ধাপ হচ্ছে কিওয়ার্ড রিসার্চ করা। আমরা পরবর্তী ভিডিওতে দেখব কিওয়ার্ড রিসার্চ কিভাবে করে এবং এটি করতে কি কি টুলস ব্যবহার করা হয়। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আজকে এইটুকুই, আল্লাহ হাফেজ।